আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এটা কি
এখানে এই রাস্তাটা ভাঙা ছিল
ইয়া কেউ বাধা দিচ্ছে নাকি?
না, বাধা দেয় নাই, কিন্তু আমরা আপনার বেশি উৎসাহিত চাচ্ছি, আমাদের একটু ধন্যবাদ দিবেন। আমরা
না, অবশ্যই, কিন্তু আমরা একটা তথ্য ফোন আসলো যে আমাদের কাছে কেউ আহ বাধা দিচ্ছে, রাস্তা ভাঙার কাজ সংস্কারে কেউ বাধা দিচ্ছে।
না, আল্লাহ কেউ বাধা দেয় নাই স্যার, তাহলে সামনে হতে পারে।
তাহলে বর্দির বাজার না, এটা আপনাদের অবশ্যই ভালো কাজ, প্রশংসার যোগ্য, অবশ্যই অবশ্যই।
জি স্যার, আমাদের দোয়া করবেন যেন আমরা এগিয়ে যেতে পারি।
ভালো থাকেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখলেন খুব ভালো লাগলো। স্যার আমাদেরকে অনেক উৎসাহিত করলেন এবং বললেন যে তোমরা এগুলো কাজ চালিয়ে যাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে আমার ফেসবুকে দেখতে পেরেছেন যে আমাদের একটি মানব সেবা একটি সংগঠন রয়েছে, আন-নূর ফাউন্ডেশন। আমরা আসলে দিনই কাজ এবং মানুষের পাশে দাঁড়া এবং মানুষের কোনো রাস্তার কোনো কাজে আমরা আগানোর চেষ্টা করি এবং এখানে সেখানে আমাদের পরিশ্রম দিয়ে এবং টাকা দিয়ে সব দিক থেকে আমরা সেখানে সামর্থ্য হওয়ার চেষ্টা করি, থাকার চেষ্টা করি। তা আমরা কাল গতকাল একটা মিটিং করছি যে আমরা আবার পুনরায় নতুন ভাবে আমরা কার্যক্রম চালু করবো। আমাদের মাঝে একটু কারণবশত আমরা সবাই অ্যাক্টিভ ছিলাম না, কিন্তু আবার ইনশাল্লাহ অ্যাক্টিভ হবো। আজকে আমাদের এখানে একটি রাস্তা আছে, এই রাস্তাটা দেখেন সবাই, এখানে খুব মানে একশো পার্সেন্টের মধ্যে এইটটি পার্সেন্ট আশি পার্সেন্ট এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য পরে আমরা আইডেন্টিফাই করলাম যে এখানে কি করা যায়। পরে আমাদের ছোট ভাইদেরকে আমরা দেখলাম, দেখে আমরা কিছু ইট, বালু, সিমেন্ট এগুলো জোগাড় করছি। পরে আজকে দেখেন এই যে এখানে আমরা কার্যক্রমটা করতেছি। ইনশাল্লাহ শুরু থেকে দেখতে দেখতেছেন, ইনশাল্লাহ শেষ পর্যন্ত আপনারা ইনশাল্লাহ ভিডিওটা দেখবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি চাই যে প্রত্যেকটি এলাকায় যেন এরকম যুবকরা যেন আমরা যেমন আল্লাহর রহমতে এরকম আমাদের ভিতরে আসছে এই ধরনের কাজ করা, সেবামূলক কাজ করা আল্লাহ তাআলা আমাদের ভিতরে জাগিয়ে দিয়েছেন। আমি চাই যেন আপনারাও প্রত্যেকটি এলাকায় যেন যুবক ভাইরা এরকম তোমরা দল একটি গঠন করে যেন এরকম সুন্দর কাজ করতে পারো, এটাই আমার আশা। এবং এই ভিডিওটা তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করবা, যেন তোমাদের এই শেয়ারের মাধ্যমে যেন অনেকেই দেখে এই কাজে আগ্রহী হয়। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। স্যার ভালো আছেন?
হ্যাঁ, সালাম।
আপনি তো সবসময় দিক দিয়ে যাতায়াত করেন, এই ভাঙ্গাটা থাকার কারণে কিন্তু অনেক অ্যাক্সিডেন্টের সম্ভাবনা হয়, তাই না?
হ্যাঁ, সব সময়। হ্যাঁ, এবং অ্যাক্সিডেন্ট হয়েছিল।
এবং এখানে অ্যাক্সিডেন্ট, স্যার বললো যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল
অটো অটো মোটরসাইকেল এখানে অ্যাক্সিডেন্ট হয়ে সে মোটরসাইকেল আলার ইয়ে হাসপাতাল পর্যন্ত গেছে।
হাসপাতাল দেখছো, স্যার বললো যে এখানে অ্যাক্সিডেন্ট পর্যন্ত হয়েছে।
হুম, অটোর গ্লাস পুরোটা গুঁড়া হয়ে গেছিল।
এই জন্য স্যার আমাদের স্যার আমাদের একটা ফাউন্ডেশন আছে, আন-নূর ফাউন্ডেশন।
হুম।
তা আমরা পরে এটা চিন্তা করছি যে আমরা এটা ঠিক করলে কেমন হয়।
তা আমাদের
এটা তো অনায়াসে ভালো, এটা উচিত ছিল মোটামুটি ভাবে ইউনিয়ন পরিষদ বা এলজিডি, এরা তো চোখে দেখে না, এখন কি বলবো।
দেখে না স্যার এগুলো, অথচ কিন্তু এগুলো কিন্তু অ্যাক্সিডেন্ট একটা খুব মারাত্মক একটা পয়েন্ট, কিন্তু এগুলো অনেক এগুলো অ্যাক্সিডেন্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা এমনি টার্নিং, তাতে আবার দুই পাশ থেকে গাড়ি, এখন ওয়ান ওয়ে তো রোড হলে একটা বিষয় ছিল, সমস্যা নাই।
জি স্যার আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সামনে আগাইতে পারি।
তো এগুলো তো সবাই তোমরা তো দেবের বিলের, হ্যাঁ, তাই তো, তোমাদের পৃষ্ঠপোষকতা কি?
হ্যাঁ হ্যাঁ স্যার, একজন আছে ইয়া রেজাউল করিম, উনি ঢাকায় থাকেন, উনি এক আড়তের ম্যানেজার, উনি আমাদের পরিচালনা করতেছেন।
ও, ভালো, এটা তো অনায়াসে মনে করো যে একটা পজিটিভ দিক, হ্যাঁ, একটা প্রতিষ্ঠান থেকে, ঠিক আছে।
জি স্যার, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছো তোমরা?
আপনি তো প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ, আপনি তো প্রতিনিয়ত এদিক দিয়ে আপনি চেম্বারে যান, এই জায়গাটা অনেক সমস্যা হয়েছে আপনার যাতায়াত করতে, অনেক অ্যাক্সিডেন্ট অনেক সম্ভাবনা থাকে না প্রচুর পরিমাণে।
প্রচুর।
তা আমরা এই যে আল্লাহর রহমতে আমাদের আন-নূর ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এই ছোট ভাই ব্রাদার সবাই এসে কাজটা করতেছি, তাতে কি আপনাদের উপকার হচ্ছে অনেক।
অবশ্যই উপকার হচ্ছে, জাযাকাল্লাহ খায়ের, অবশ্যই দোয়া থাকবে ফি আমানিল্লাহ।
আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের যেন এই ইয়ার ফাউন্ডেশন যেন বারাকা দান করে, আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাচা আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
আপনি তো আমি দেখি যে প্রতিনিয়ত আপনি এদিকে যাতায়াত করেন সবসময়।
জি হ্যাঁ, গাড়ি চালাই।
আসলে এই যে ভাঙ্গাটা থাকার কারণে আপনার কেমন অসুবিধা হয় এবং অনেক অ্যাক্সিডেন্টের অনেক সম্ভাবনা থাকে এই পাশ, তাই না?
খুব অসুবিধা হয় প্রচুর। জি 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 অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে।
আলহামদুলিল্লাহ আমাদের আন-নূর ফাউন্ডেশনের উদ্যোগে আমরা এই কাজটি করতেছি, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, এবং আমাদের পাশে থাকবেন তো ইনশাআল্লাহ, এবং যেন আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারি, আমাদের অনেক বাস্তবায়ন অনেক লক্ষ্য আছে, যেন আমরা সেই লক্ষ্য পৌঁছাইতে পারি ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, অবশ্যই আপনাদের জন্য দোয়া থাকবে। হ্যাঁ থাকবে ইনশাল্লাহ যতটুকু। জি ইনশাল্লাহ দোয়া করি আপনারা অনেক।
ওকে চাচা, ঠিক আছে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা অশেষ রহমতে আমরা সেই সকাল দশটার পরে কাজ শুরু করছি, এখন প্রায় একটার কাছাকাছি সময় এসে গেছে। আলহামদুলিল্লাহ দীর্ঘ পরিশ্রমের ফলে আমাদের ছোট ভাইরা অনেক কষ্ট করছেন, করার পর আলহামদুলিল্লাহ আমাদের কাজটা সম্পন্ন হয়েছে। আপনাদের কাছে একটাই আমাদের চাওয়া যে আমাদের জন্য সবাই দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা আমাদের সংগঠন যেন আল্লাহ দ্বীনের পথে কবুল করেন করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।